হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে পারফেক্ট চিতই পিঠা রেসিপি। চলুন তাহলে দেখে নিই পারফেক্ট চিতই পিঠা রেসিপি তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগতে পারে। তো এই যে দেখুন, চিতই পিঠা তৈরি করার জন্য আমি এখানে ভাতের চাল প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর দেখুন একটা পরিষ্কার র্যাক্সিনে আমি ভাতের চাউলগুলো একটু ফ্যানের বাতাসে শুকাতে দিয়েছি। আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু মোটা ভাতের চাউল। এখন ভিজানো সেই চালগুলো ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিব। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ চালগুলো কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো এই যে দেখুন, এখন আমি এখানে একটি ভাতের হাঁড়ি নিয়েছি। এখন আগে থেকে সে গুঁড়ো করে নেওয়া চালগুলো ভাতের হাঁড়িতে আমি ঢেলে নিব। আমি কিন্তু আজকে সবগুলো গুঁড়ো চাল দিয়ে চিতই পিঠা তৈরি করব না, জাস্ট অল্প করেই আমি আপনাদেরকে দেখানোর জন্য কয়েকটা চিতই পিঠা তৈরি করব। তো এই যে দেখুন, ভাতের পাতিলে আমি গুঁড়ো করে নেওয়া চালগুলো নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ আর একটু লাগবে, তাই আর একটু লবণ দিয়ে নিলাম। তো এই যে দেখুন, গুঁড়ো করা চাউলের সাথে লবণটা একটু হাতের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নিব। এখন আমি চাউলের গুঁড়ির উপরে দিয়ে নিচ্ছি একদম কুসুম গরম পানি। অতিরিক্ত পানিটা গরম নিতে যাবেন না, জাস্ট যেন একটা আঙ্গুল চুবানো যায় এইরকম একটু হালকা কুসুম গরম পানি করে নেবেন। আর সেই হালকা কুসুম গরম পানিগুলোই কিন্তু দেখুন আমি চাউলের গুঁড়ির উপরে দিয়ে নিলাম। তারপর আমি হালকা কুসুম গরম পানির সাথে চাউলের গুঁড়িটা একটু ভালো করে মেখে নিব। আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই মাখানো কাজটা কিন্তু খুবই ধৈর্যের সাথে করে নিতে হবে। যত ভালো করে বেটারটা আপনি হাতের সাহায্যে একটু পাঞ্চ করে নেবেন, ততই কিন্তু আপনার চিতই পিঠাটা ফুলকো হবে আর খেতে ভালো লাগবে। এখন আমি দিয়ে নিচ্ছি বেটারের উপরে নর্মাল তাপমাত্রার পানি। আমি কিন্তু এখানে সব পানি দিব না, অতিরিক্ত পানি দিয়ে ফেললে কিন্তু বেটারটা একদম পাতলা হয়ে যাবে। পানিটা দেওয়ার পর দেখুন আমি হাতের সাহায্যে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ চিতই পিঠার জন্য পারফেক্ট একটা বেটার তৈরি করা হয়ে গেছে। এখন চলুন আমরা এক এক করে সবগুলো চিতই পিঠা বানিয়ে নেই। তো চিতই পিঠা তৈরি করার জন্য আমি চুলা আগে থেকে একটি খোলা বসিয়ে রেখেছিলাম। তারপর এই তো প্রথম খোলায় আমি বিসমিল্লার নাম নিয়ে আমি অল্প করে বেটার দিয়ে নিলাম চিতই পিঠা বানানোর জন্য। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি প্রায় মিনিট খানেকের মতো অপেক্ষা করব।
তো চলুন এখন আমরা একটু দেখে নেই প্রথম চিতই পিঠাটা আমার কেমন হয়েছে। তো এই যে দেখুন, আলহামদুলিল্লাহ প্রথম খোলার প্রথম ব্যাচের চিতই পিঠাটা কিন্তু খুবই খুবই ভালো হয়েছে এবং ফুলকো হয়েছে। আর এই যে দেখুন, খুবই সহজে আমি কিন্তু খুচুন দিয়ে তুলে নিয়েছি আর কাছ থেকে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কতটা সুন্দর এবং জালিযুক্ত হয়েছে। এখন আমি একটি মাটির প্লেটে চিতই পিঠাগুলো এক এক করে তুলে নিব। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি চিতই পিঠা খোলা দিয়ে দেখাচ্ছি। আর এখন তো অলরেডি হালকা পাতলা শীত পড়েই গেছে, আর এই শীতের দিনে কিন্তু নানান ধরনের পিঠা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কিন্তু আজকে এই চিতই পিঠার সাথে দুই ধরনের ভর্তা তৈরি করে নিয়েছি। চ্যাপা শুটকির ভর্তা করেছি আর বাঁশপাতা শুটকির ভর্তা করেছি। চিতই পিঠার সাথে আমার তো ভর্তা না হলে চলেই না, তাই ভাবলাম যে যেহেতু বাসায় চিতই পিঠা তৈরি করব, সাথে ভর্তাও তৈরি করে নেই। তো এই যে দেখুন, আরেক ব্যাচে কিন্তু আমার পিঠাটা বানানো হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এই পিঠাটাও তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ফুলকো আরেকটি চিতই পিঠা হয়ে গেছে। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি পিঠাও কিন্তু দেখুন একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি আরেকটি পিঠা খোলায় দিয়ে নিলাম। তারপর এই যে দেখুন, ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও মিনিট খানিকের মতো অপেক্ষা করব। আমাদের মতো কে কে ভাপা পিঠা, চিতই পিঠা, পুলি পিঠা, পাটিসাপটা পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই জানাবেন। তো এই যে দেখুন, এই পিঠাটাও কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এই পিঠাটাও তুলে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই পিঠাটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ফুলে গেছে। তো এই যে আলহামদুলিল্লাহ সবগুলো পিঠা ভেজে নেওয়ার পর এই যে দেখুন, আমি কিন্তু ভর্তা সাথে নিয়ে বসে রয়েছি। এখন আমি দুই ধরনের ভর্তা দিয়ে চিতই পিঠাটা একটু পরিবেশন করে দেখব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।